সরকারি পরিষেবা প্রদান করতে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির আয়োজিত হয়েছে রতুয়া 2 নম্বর ব্লকের কুতুবগঞ্জ ম্যানেজ প্রাথমিক বিদ্যালয়ে। 4টি বুথের মানুষকে বিভিন্ন রকম সরকারি পরিষেবা প্রদান করা হচ্ছে। এই শিবির পরিদর্শন করে শিবিরে আসা মানুষদের সঙ্গে কথা বলে তাদের পরিষেবার বিষয়ে খোঁজখবর নিলেন বিধায়ক আব্দুর রহিম বক্সি। সঙ্গে ছিলেন ব্লকের জয়েন্ট বিডিও সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। প্রতিটি বুথের জন্য রাজ্য সরকার যেভাবে 10 লক্ষ টাকা করে বরাদ্দ করেছে, সেই কাজগুলি কিভাবে করতে হবে এবং কি কি কাজ করতে হবে বুথের মানুষদের সঙ্গে কথা বলে সেই বিষয়গুলিতে খোঁজ খবর নেওয়া হয় এবং সার্বিক পরিষেবা পৌঁছে দিতে মুখ্যমন্ত্রীর উদ্যোগকে সাধুবাদ জ্ঞাপন করলেন বিধায়ক।
কি আছে? মালদা ফিরে আসছে, সংশোধন পরিশোধন করতে আসছে, টাকা পরিবার দিয়ে আসছে। আচ্ছা, দেখে নিচ্ছে, দেখে নিচ্ছে, আমি দেখছি। চলে যাচ্ছে। সম্মানীয় মুখ্যমন্ত্রী যে ঐতিহাসিক প্রকল্প ঘোষণা করেছেন, আমাদের পাড়া আমাদের সমাধান, সেই প্রকল্পের কাজ দ্রুত গতিতে গোটা পশ্চিমবঙ্গের সাথে সাথে আমার Malda জেলার আমাদেরও তো 2 নম্বর ব্লকে চলছে দ্রুত গতিতে। আজকে আমরা কুতুবগঞ্জ ম্যানেজ প্রাইমারি স্কুলে এসেছি। আমাদের এখানে জনপ্রতিনিধি আছেন, সম্মানীয় জয়েন্ট বিডিও সাহেব আছেন আমাদের সাথে। সকলে মিলে খুব সুন্দরভাবে এখানে 4টা বুথের 230 থেকে 233 পর্যন্ত এই 4টি বুথের মানুষজনকে নিয়ে এখানে আজকে আমাদের পাড়া আমাদের সমাধানের প্রকল্পের কাজগুলো সুন্দরভাবে হলো। সবাই একমত হয়ে তাদের ছোট ছোট স্কিমের মধ্য দিয়ে 10 লক্ষ টাকার স্কিম তারা দিয়েছেন। আমাদের খুব ভালো লাগছে এবং গর্ব হচ্ছে যে সম্মানীয় মুখ্যমন্ত্রী এই ধরনের প্রকল্পের মধ্য দিয়ে গ্রামের মানুষকে ক্ষমতা প্রদান করছেন, যাতে করে মানুষ নিজের মত দিয়ে এখানে তাদের মতামত প্রয়োগ করতে পারে এবং তার মতের মতো জায়গা, রাস্তাঘাট, পানীয় জল, লাইট তারা তৈরি করতে পারে। খুব ভালো লেগেছে এবং বিডিও সাহেবরা, জয়েন্ট বিডিও সাহেবরা খুব দ্রুততার সাথে খুব সুন্দরভাবে স্কিমগুলো রূপায়িত করছেন। এখানে লাইট, মার্শাল, ছোট ড্রেন, ছোট রাস্তা রিপেয়ারিং, এগুলোতে বেশি লাইট এবং মার্শালটা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে আর কি। আমি নিজে দেখলাম যে আমার প্রেশার কী আছে, সাথে সাথে মানুষরা বুঝতে পারবে। প্রেশার মাপার জিনিসও আছে। হঠাৎ করে কোনো মানুষ যদি কোনো অসুবিধার মধ্যে পড়ে যায়, প্রাথমিক চিকিৎসার ব্যবস্থাটাও এখানে আছে। তো সেই জন্যই মানুষকে আরও বেশি জানান দিবার জন্য আর সমস্ত মানুষ জানে যাতে করে এই সুযোগ সুবিধাটা ভোগ করতে পারে, সে কারণে প্রেশার মেপেছি।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে।
UGC অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।